ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে গৃহবন্দী করার নির্দেশ দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নিষেধাজ্ঞা অমান্য করায় এই আদেশ দেয় সুপ্রিম কোর্ট। এই আদেশের ফলে সামরিক অভ্যুত্থানের ষড়যন্ত্র করার অভিযোগে বিচারের মুখোমুখি হওয়া সাবেক ডানপন্থী এই রাজনীতিক ও আদালতের মধ্যকার টানাপোড়েন আরও বাড়ল। এরই মধ্যে বলসোনারোকে গৃহবন্দী রাখার নির্দেশের সমালোচনা করেছে স্টেট ডিপার্টমেন্ট। এর আগে বলসোনারোর প্রতি সংহতি জানিয়ে ব্রাজিলের কয়েকটি শহরে সমাবেশ অনুষ্ঠিত হয়। এর মধ্যে রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত সমাবেশে ছেলের সঙ্গে সরাসরি ফোনালাপ সম্প্রচার করে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করেন বলসোনারোর সমর্থকরা। এই ঘটনায় সুপ্রিম কোর্টের বিচারক আলেকজান্দ্রে দি মোরায়েস ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, বিচার বিভাগকে বোকা ভাবার সুযোগ দেয়া হবে না।
Ministro Alexandre de Moraes, ministro Flávio Dino, cumprimento o Procurador-Geral da República.
আদালতের বিধিনিষেধ বারবার অমান্য করায় বলসোনারোর সমালোচনা করে তাকে রাজধানী ব্রাসিলিয়ার বাড়িতে গৃহবন্দী রাখার নির্দেশ দেন এই বিচারক। একই সঙ্গে দেশটির সাবেক এই প্রেসিডেন্টকে তার আইনজীবী ছাড়া অন্য কারো সঙ্গে দেখা করতে ও মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছেন তিনি। এদিকে বলসোনারোকে গৃহবন্দী করতে আদালতের নির্দেশকে একপেশে এবং প্রতিশোধমূলক বলে সমালোচনা করেন তার ছেলে ফ্ল্যাভিও বলসোনারো। অভ্যুত্থানের ষড়যন্ত্রের নামে তার বাবার উপর অবিচার চলছে বলেও অভিযোগ করেন ফ্ল্যাভিও। বলেন, ব্রাজিলের গণতন্ত্র মানা জনগণ সুপ্রিম কোর্টের উদ্ভট রায় মানবে না।
Do Brasil, em que nós agora estamos oficialmente numa ditadura, onde um único, uma única pessoa sozinha, ela decreta a prisão de um ex-presidente da República.
অন্যদিকে বলসোনারোর বিরুদ্ধে চলমান বিচার কাজকে বিরোধী দমন আখ্যা দিয়ে ব্রাজিলের উপর শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে বিচারক মোরায়েসের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন তিনি। ব্রাজিলের সাবেক সেনা কর্মকর্তা বলসোনারো প্রেসিডেন্ট ট্রাম্পের একজন মিত্র হিসেবে পরিচিত। দু হাজার বাইশ সালের নির্বাচনে president Luiz Inacio Lula da silver কাছে হেরেও ক্ষমতা ধরে রাখার ষড়যন্ত্র করার অভিযোগে তার বিচার চলছে। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।